হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে কী টপিকের উপর ভিডিও হতে চলেছে। এবার তোমাদের মধ্যে অনেকেই বলবে যে দিদি এত তাড়াতাড়ি প্যান্টালুন্সের দুর্গাপুজোর কালেকশন তুমি কি করে দেখা? আগে ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলেই বুঝতে পারবে যে কেন বলছি দুর্গাপুজোর শপিংটা এখনই করে নাও। এখন কিন্তু প্যান্টালুন্সের বাম্পার অফার চলছে, তো দুর্গাপুজোর কালেকশন কিন্তু অলরেডি চলেও এসেছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন এসেছে। পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কেন তোমাদেরকে বলছি দুর্গাপুজোর শপিংটা তোমরা এখনই করে নাও। প্রাইসগুলো কিন্তু আমি মেনশন করে দিতে থাকছি, তো ভিডিওটা স্কিপ না করে ওয়াচ করতে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রথমেই তোমাদের সঙ্গে এই কালেকশনটা দিয়ে শুরু করি। খাদির উপরে আছে, আর দেখো কালেকশনটা একদম নতুনত্ব। 1700 দাম আছে, তার মধ্যে কিন্তু 30% ডিসকাউন্ট আছে। এখন কিন্তু পুরো যত কালেকশন দেখছি তার উপরে 30% ডিসকাউন্ট, আপ টু 50% ডিসকাউন্ট আছে। হিউজ ডিসকাউন্ট চলছে। তোমরা মোটামুটি সকলেই জানো যে প্যান্টালুন্স কিন্তু ব্র্যান্ডেড জামা কাপড় দিয়ে থাকে, তো ব্র্যান্ড হিসাবে কিন্তু মানে দামটা ভ্যারি করছে। এগুলো দেখতেই পাচ্ছ 799-এর মধ্যে আছে। আর তোমরা প্যান্টালুন্সে মাত্র 399 থেকে কুর্তি কালেকশন পেয়ে যাচ্ছ রেগুলার ইউজে। হিউজ নতুন স্টক এসছে, একদম ফ্রেশ কালেকশন। আগের ভিডিওর সঙ্গে তোমরা কিন্তু এই ভিডিওর একটা কালেকশনও কিন্তু মিল পাবে না, একদমই নতুন স্টক চলে এসেছে। আর মোটামুটি প্যান্টালুন্স বলে না, সমস্ত জায়গাতেই কিন্তু দুর্গাপুজোর কালেকশন আসা শুরু হয়ে গেছে। তো দেখো এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে একটা গাউনের কালেকশন আছে। আমি প্রাইসগুলো শেয়ার করে দিচ্ছি, তোমরা পজ করে করে দেখে নিতে পারো। কালেকশন সত্যিই খুব ভালো এসেছে। আমি প্রতিটা ব্র্যান্ডও তোমাদের সঙ্গে মেনশন করে দিচ্ছি। এখানে দেখো পেস্টাল শেডের মধ্যে এই কালেকশনগুলো খুবই সুন্দর আছে। আর পুরো দেখো সুতোর ওয়ার্ক আছে, আর মানে কুর্তির লেন্থগুলো কিন্তু খুব ভালো আছে। কালার অপশন যেগুলো আছে আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আশা করছি তোমাদের কোনো প্রবলেম হবে না। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো আর এই ধরনের শপিং রিলেটেড ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশের বেল আইকনটাকেও প্রেস করে রাখবে, তাহলে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আরও একটা দেখো সুন্দর কালেকশন শেয়ার করি, 999-এ আছে, চান্দেরি কাপড়ের মধ্যে আছে। ওভারঅল কুর্তিটাতে ফুল ওয়ার্ক আছে, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, পুরো হাতেও কাজ, ওভারঅল কিন্তু কুর্তিতেও কাজ আছে। তারপরে দেখো এই আর একটা কুর্তির কালেকশন একদম নতুনত্ব আছে। হাতের ডিজাইনটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করি, খুব সুন্দর আছে। প্লাস কিন্তু এই কুর্তির গলার পোর্শনের ডিজাইনটাও খুবই সুন্দর, ভি কাটের মধ্যে আছে আর ডিজাইনটাও খুব সুন্দর আছে। দামগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, এই যে দেখে নাও, তোমাদেরকে ডিসকাউন্টটাও আমি কিন্তু শেয়ার করে দিলাম। তারপরে দেখো এটা একটা মেরুন কালারের গাউন আছে, যেটার প্রাইস আছে 1799, যেটা তোমরা এখন পাচ্ছ মাত্র 799-এ। তো বুঝতেই পারছো যে কতটা হিউজ ডিসকাউন্ট আছে, সেই জন্যই আমি তোমাদেরকে বারবার বলছি তোমরা কিন্তু দুর্গাপুজোর শপিংটা এই টাইমে করে নাও, মানে এত ভালো ডিসকাউন্ট এরপরে তোমরা পাবে কিনা সন্দেহ। এগুলো কিন্তু আছে সবই পার্টি ওয়্যার কালেকশন, ফয়েল প্রিন্টের ওয়ার্ক আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এর যতগুলো ভ্যারিয়েন্ট আছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর পাশেই দেখো এই কুর্তিগুলোরও কিন্তু স্লিভ ইনক্লুডেড আছে, স্লিভ ভিতরে আছে। আমি তোমাদের সঙ্গে মোটামুটি শেয়ার করে দিচ্ছি, প্রাইসগুলো শেয়ার করে দিচ্ছি। এবার তোমাদের সঙ্গে কিছু ওয়েস্টার্ন কালেকশন শেয়ার করি। শুধু এথনিক বা ইন্ডিয়ান কালেকশন না, ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনও তোমরা খুব ভালো পাবে। এটা হানি ব্র্যান্ডের উপরে আছে, খুব ভালো ভালো কালেকশন আছে। তার মধ্যে যেটা আমার সবথেকে ভালো লেগেছে এই কালারফুল স্কার্টটা, যেটা খুবই সুন্দর লাগছে, একটা এলিগেন্ট লুক দিচ্ছে। দেখো স্কার্টটা কতটা সুন্দর, সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে প্রচণ্ড গ্লসি আছে। এর উপরে টপ পোর্শনও আছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে দেখো এই টপগুলো কিন্তু খুব ভালো লাগবে জিন্সের সঙ্গে, কিন্তু খুব সুন্দর, আর কালারগুলো কিন্তু খুবই সুন্দর আছে, মানে ক্যাটকেটে টাইপের কালার না, কালারগুলো কিন্তু খুব মিষ্টি কালার আছে। তো আমি মোটামুটি তোমাদের সঙ্গে সব ধরনের কালেকশনই শেয়ার করছি, খুব ভালো ভালো টপসের কালেকশনও তোমরা পেয়ে যাবে। অবশ্যই তোমরা ভিজিট করো, প্রতিটা কেনাকাটার উপরেই কিন্তু 30% ডিসকাউন্ট থাকছে, আপ টু 50% ডিসকাউন্ট, সেটা ব্র্যান্ড হিসাবে কিন্তু ভ্যারি করছে। তোমাদেরকে যে স্কার্টটা দেখিয়েছিলাম এটাই দেখো, এটা হলো উপরের টপটা, যেটা কিন্তু খুবই সুন্দর, যেটা তোমাদেরকে প্রথমেই বলেছিলাম। তারপরে দেখো এই হোয়াইট ড্রেসটা, যেটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। হোয়াইট ড্রেসটা দারুণ একটা লুক প্রোভাইড করছে, এত সুন্দর আছে কাজটা। এটা কিন্তু সুতোর ওয়ার্ক না, মানে যেটা তোমাদেরকে প্রিন্ট দেখাচ্ছি, এটা কিন্তু প্রিন্ট, তার সঙ্গে দেখো তোমরা এই পিঙ্ক কালারের ড্রেসটা, এটাও কিন্তু খুব সুন্দর, অনেকগুলো ফ্লেয়ার দেওয়া আছে, বেশ নতুনত্ব ধরনের আছে এই ডিজাইনগুলো। যেরকম তোমাদেরকে বললাম নতুন কালেকশন চলে এসেছে, অবশ্যই তোমরা ভিজিট করো। প্রাইসগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এর উপরে কিন্তু তোমরা 30 বা 40% করে ডিসকাউন্ট পেতে থাকবে। দেখো এটার উপর 40% ডিসকাউন্ট। এই দেখো গাউনটা দেখো কতটা সুন্দর লাগছে, মেরুন কালারের উপরে আছে, যে কোনো পার্টি ওয়্যার ড্রেসের জন্য একদম পারফেক্ট, এতটাই সুন্দর। কুর্তি, ওয়েস্টার্ন ওয়্যার সবই দেখালাম। এবার তোমাদের সঙ্গে থ্রি পিসের কালেকশন শেয়ার করি। আর থ্রি পিসের কালেকশনও কিন্তু খুবই সুন্দর এসেছে, এত সুন্দরভাবে ডিটেলিং কাজ আছে। দেখো তোমরা গলার কাজটা কতটা সুন্দর, আর হাতের ওয়ার্কটাও দেখো কতটা সুন্দর। যেরকম বললাম প্রতিটা কালেকশন কিন্তু নজর কাড়া এসেছে, মানে তোমাদের পছন্দ হবেই তোমরা এখানে আসলে। নানা ধরনের নানা দামের মধ্যে কিন্তু থ্রি পিসের কালেকশনও তোমরা পেয়ে যাবে। ওভারঅল আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদের সঙ্গে সব ধরনের কালেকশন শেয়ার করার চেষ্টা করেছি। প্লিজ ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, প্রচুর প্রচুর করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করো। এবার তোমাদের সঙ্গে কিছু লং লেন্থের গাউন শেয়ার করি। লং লেন্থ মানে কিন্তু এটা সত্যি অনেকটা বড় লং লেন্থের উপরে আছে। প্রাইসগুলো দেখে নাও, এর উপরে কিন্তু 30, 40, 50 এরকমভাবে ডিসকাউন্ট চলছে। এটা কিন্তু মানে হোয়াইটটাই বেস আছে, তার মধ্যে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের সুতোর কাজের উপর পেয়ে যাচ্ছ। এটা আছে একটা ইয়েলো কালারের মধ্যে, এটাও কিন্তু লং লেন্থের আছে, ফুল স্লিভস আছে। আর এগুলোতে কিন্তু কোনো ফয়েল প্রিন্ট না, একদম পিওর কিন্তু কটনের কাপড়, এগুলো প্রচণ্ড সফট, একদম মানে মলমল টাইপের কাপড় আছে, খুবই ভালো আছে।
So alive, make it last forever. Stop in time, yeah, I'm surrendering.
এখানেও তোমরা ওয়েস্টার্ন ওয়্যারের মধ্যে কর্ড সেট, ওয়ান পিস এগুলো পেয়ে যাচ্ছ। এগুলোরও কিন্তু কালেকশন খুব ভালো আছে। 1200-1300 থেকে স্টার্টিং প্রাইস আছে, তারপরে বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে। এবার তোমাদের মধ্যে অনেকেই কিন্তু আমাকে কোয়েশ্চেন করবে, দিদি এটা কোন ব্রাঞ্চ? তো এটা হলো সাউথ সিটির প্যান্টালুন্স। তোমরা তোমাদের নিকটবর্তী যে কোনো প্যান্টালুন্স স্টোরে গেলেই কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবে। এছাড়া তোমরা সাউথ সিটির পাশে থাকলে তো অবশ্যই তোমরা ভিজিট করতে পারো এই স্টোরটায়, এই কালেকশন থাকবে। এছাড়া হয়তো আরও বিভিন্ন ধরনের কালেকশনও তোমরা পেয়ে যাবে। এবার তোমাদের সঙ্গে প্যান্টালুন্সের ফুটওয়্যারের কালেকশন শেয়ার করি। ফরএভার ব্র্যান্ডসের আছে। 399 থেকে তোমরা ফুটওয়্যারের কালেকশন পেয়ে যাচ্ছ। 399, 599 এরকম বিভিন্ন দামের মধ্যে আছে। খুব ভালো আছে কালেকশনগুলো।
আমি মোটামুটি কিন্তু এখনও প্যান্টালুন্সের ফুটওয়্যারের কালেকশন ইউজ করিনি, বাট ওদের জামা কাপড়ের যেহেতু কালেকশন খুব ভালো হয়, টেকসই হয়, তো আশা করি ফুটওয়্যার কালেকশনও টেকসই হবে। খুব ভালো ভালো স্লিপার্সের কালেকশন আছে, তোমরা কিন্তু এগুলোও দেখতে পারো, রিজনেবল প্রাইসের মধ্যে আছে। এই জিন্সের এই স্লিপার্সগুলো কিন্তু খুব সুন্দর লাগছিলো, বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে আছে আর প্রচুর কম্বিনেশন আছে। কালার অপশনগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of
ফুটওয়্যারের পরে এবার তোমাদের সঙ্গে কিছু ব্যাগের কালেকশন শেয়ার করি। স্পেশালি কিন্তু পার্সের কালেকশন দেখো 399 থেকে তোমরা পেয়ে যাবে। ডিজাইনগুলো খুব ভালো আছে, এগুলো কিন্তু ফরএভার ব্র্যান্ডের উপরেই আছে। ডিজাইনগুলো যেরকম বললাম খুব সুন্দর সুন্দর, বেশ ইউনিক আছে, নতুনত্ব আছে। দামগুলো দেখতেই পাচ্ছ, তার উপরে ডিসকাউন্ট আছে, দিয়ে কিন্তু দাম হচ্ছে 399, 499। তো অফার খুব ভালো আছে, তোমরা ব্যাগসের জন্য কিন্তু তোমরা একবার প্যান্টালুন্সে ঘুরে আসতে পারো। এই ধরনের ব্যাগসগুলো আমার খুব ভালো লাগে। 3-4টে করে চেন আছে, স্ট্র্যাপসগুলো সব ভিতরেই দেওয়া আছে প্রতিটা ব্যাগেরই। কালেকশনগুলো খুব ভালো আছে। এই ব্যাগগুলো দেখো, এগুলো তোমরা হ্যান্ড ব্যাগ বা স্লিং ব্যাগ সব রকমভাবে ইউজ করতে পারবে। একটা এলিগেন্ট লুক দিচ্ছে, কালার অপশনগুলো খুবই সুন্দর আছে। অল ওভার আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা ভিডিওগুলো দেখছো না, লাইক করছো না, শেয়ার করছো, কমেন্টও করছো না, তো আমি বুঝতেও পারছি না যে তোমাদের কেমন লাগছে। অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কি ভিডিও দেখতে চাচ্ছ সেটাও জানাবে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।
দেখা
হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। আশা করি সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।